ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় কুরআনুল কারীম নাজিল করলাম আমি আল্লাহ, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর কুরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। কুরআনুল কারীম নাজিল করেছে আমার আল্লাহ, কুরআনের হেফাজতের জিম্মাও নিয়েছে আমার আল্লাহ। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনা তাওরাত ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনা যাবুর। আল্লাহ বলেন না, ইন্না নাহনু নাযালনাল ইনজিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা। যিকরা শব্দের ব্যাখ্যায় তাফসীরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, যিকরা শব্দের অর্থ হচ্ছে আই কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই কোরআনুল কারীম নাজিল করলাম আমি আল্লাহ, ওয়া ইন্না হাফিজুন, আর কোরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। আল্লাহ তাওরাতের জিম্মাদারি নেয় নাই, জাবুরের জিম্মা আমার আল্লাহ নেয় নাই, আমার আল্লাহ ইনজিলের হেফাজতের দায়িত্ব নেয় নাই। বড় বড় আসমানি চারটা গ্রন্থ, এক নম্বরে হচ্ছে তাওরাত, দুই নম্বরে হচ্ছে জাবুর, তৃতীয় নম্বরে হচ্ছে ইনজিল, চতুর্থ নম্বরে হচ্ছে কোরআন। তাওরাত কিতাব নাজিল হয়েছে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। মূসা পয়গম্বর দুনিয়ার ভিতরে নাই, মূসা পয়গম্বরের তাওরাত দুনিয়ার ভিতরে নাই। জাবুর কিতাব নাজিল হয়েছে দাউদ পয়গম্বরের উপর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর জাবুর কিতাব নাজিল হয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে নাই, দাউদ পয়গম্বরের সেই জাবুর কিতাবও দুনিয়ার ভিতরে নাই। ইনজিল কিতাব নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইনজিল কিতাব দুনিয়ার ভিতরে নাই। কিন্তু কুরআনুল কারীম নাজিল হয়েছে বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার কান্ডারি। এরে আল্লাহর বান্দারা, যাকে না বানাইলে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য গোটা দুনিয়া কোনো কিছুই বানানো হইতো না। সেই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। আমার পয়গম্বর দুনিয়ার ভিতরে নাই, সেই 1450 বছর, প্রায় 1500 বছর হয়ে গেছে, আজও পর্যন্ত কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে আছে না নাই?
আজও পর্যন্ত কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে আছে রে, কুরআনুল কারীম দুনিয়ার ভিতরে থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়ার কোন বেঈমানের দল, দুনিয়ার কোন নাস্তিকের দল, দুনিয়ার বেঈমানেরা একত্রিত হইয়াই যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যদি কোরআন বন্ধের পায়তারা চালায়, কোরআনের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিছে। কোন দুনিয়ার বেঈমান কোরআনের গান বন্ধ করতে পারবে না, ঠিক কিনা জোরে কন? কোরআনের গান বন্ধ করার জন্য যুগে যুগে বেঈমান নাস্তিকেরা কম চেষ্টা করে নাই। আজও পর্যন্ত কোরআনের একটা নক্তা পর্যন্ত তারা পরিবর্তন করতে পারে নাই। এরে আল্লাহর বান্দারা, এই কোরআনুল কারীমের একটা নক্তা হরফ পর্যন্ত পরিবর্তন করার মতো কেউ দুনিয়ার ভিতরে জন্ম হয় নাই। নাস্তিকেরা কোরআনের বিরুদ্ধে কথা কয়, বিশ্ব তসলিমা বাংলার জমিনে দাঁড়াইয়া কোরআনের বিরুদ্ধে কথা বলছিল। এ মুসলমান আল্লাহর গোলাম, আজকে বেশ্যা তসলিমা বাংলার জমিনে নাই। আজকে বাংলার জমিনে ইসলাম আছে, মুসলমান আছে, কোরআন আছে, কথা কোন ঠিক কিনা? বেশ্যা তসলিমা জালেম বলে আল্লাহর গালি দিছিল। এ মুসলমান আমার ভাই, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল, চরমোনাই ওলারা, হেফাজত ওলারা, বাংলার জমিনের বড় বড় ওলামায়ে কেরামের দল ঢাকার রাজপথে দাঁড়াইয়া বেশ্যা তসলিমার বিরুদ্ধে স্লোগান দিছিল। বেশ্যা তসলিমা বর্ডার পালানোর জায়গা পায় নাই। সেই মুসলমান এখনো বাংলার জমিনে আছে, টুপিওয়ালা পাগড়িওয়ালা ইমানদার মুজাহিদ আছে, কিন্তু বেশ্যা তসলিমা বাংলার জমিনে নাই। আর কত ফেসবুকে স্ট্যাটাস দেয় বাংলাদেশে আসবে, কিন্তু সরকার আবে আর যাবে, বেশ্যা তসলিমা বাংলার জমিনে আর ঢুকতে পারবে না। বাংলার জমিনের তাওহীদি মুসলমান থাকতে এই বাংলার জমিনে কোনো নাস্তিক বেঈমানের ঠাঁই হবে না। আমরা স্বাধীন বাংলাদেশের মুসলমান, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। এ মুসলমান আমার ভাই, আমার ইসলাম নিয়ে যদি কোনো বেঈমানের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা কথা কয়, আমার নবীরে নিয়ে কথা কয়, কোরআন নিয়ে কথা কয়, আমরা মুসলমান আর দল মত কিছু দেখবো না। আগে ওই বেঈমানের বিচারের জন্য আমরা ময়দানে ঝাঁপা পড়বো, রাজি আছি না নাই? এ মুসলমান আমার ভাই, আজকে আপনারা এখানে যারা বসে গেছেন, এখানে কিন্তু সবাই এক দলের না, কথা কন ঠিক কিনা? আওয়ামী লীগের ভাই আছে না নাই? বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, তবলিগের, আটরশি, মাইজভান্ডার, সুরেশ্বর, বিভিন্ন দলের লোক এখানে বসা আছে। আমি আপনাদের কাছে জানবার চাই, আমাদের আল্লাহ কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের বাইতুল্লাহ কয়টা? আল্লাহরে নিয়া কোনো দ্বন্দ্ব আছে নি? আমার নবীরে নিয়া? আল্লাহরে নিয়েও কোনো দ্বন্দ্ব নাই, আমার নবীরে নিয়েও কোনো দ্বন্দ্ব নাই। আমাদের ইসলাম এক, আমাদের নবী এক, আমাদের বাইতুল্লাহ এক। হতে পারে আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, যে যেই দল করি না কেন, এরে মুসলমান, আমরা ইসলামের বেলায় এক, আমরা মুসলমান। কোন বেঈমানের বাচ্চা যদি বাংলার জমিনে দাঁড়াইয়া যদি আমার নবীরে নিয়ে আর একটা বারও কটাক্ষ করো, ইসলাম নিয়ে যদি আর একটা বারও কটাক্ষ করো, আমরা মুসলমান আর দলমত দেখবো না, কথা কন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, এ আমার যুবক ভাই, কোন দলাদলি দেখার আর এখন আর সময় নাই, কারণ ক্ষমতা চিরস্থায়ী থাকে না। ক্ষমতাওয়ালারা আজ আছে কাল যাবে, কিন্তু কুরআনুল কারীম আজ আছে কাল যাবে না। কুরআনুল কারীম কিয়ামত পর্যন্ত থাকবে, কথা কন ঠিক কিনা? ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলেন কুরআনুল কারীমের নাজিল করলাম আমি আল্লাহ, কুরআনুল কারীমের হেফাজতের জিম্মাও নিলাম আমি আল্লাহ। এরে আল্লাহর বান্দারা, মুসলমান আল্লাহর গোলাম, এই কুরআনুল কারীম বেঈমানেরা, নাস্তিকেরা আমার সেই নবীর যুগ থেকে আবু জাহাল, উতবা, শাইবা, আবু সুফিয়ান কোরআনের গান বন্ধ করার জন্য কম